দেখুন অ্যাকচুয়ালি বিষয়টা অনেকেই অনেক রকম শুনেছেন আমাদের এই মেটিয়া বুরুজের মানুষ একরকম জানি। আর টিভি চ্যানেলের মাধ্যমে বসে বসে পশ্চিমবাংলার মানুষ ভারতবর্ষের মানুষ অন্য কিছু শুনছে যে এখানে গোষ্ঠী সংঘর্ষ হয়েছে অ্যাকচুয়ালি এখানে কোনো গোষ্ঠী সংঘর্ষ হয়নি আজকের এখানে হিন্দু মুসলমানের মুখোমুখি মারপিট হয়নি এখানে এখানে হয়েছে কি ফটক বাজার এটা হচ্ছে জাতীয় বাজার বলা যায় হিন্দু মুসলিম সব জাতের মানুষ এখানে বাজার করতে যায় বাজারের মুখেতে বাইক রাখার জন্য জায়গা আছে ফুটপাথে দোকানদার বসে সেসব জায়গা আছে ফুলওয়ালা বসে ফলওয়ালা বসে বাজারের ভিতরে না বাজারের বাইরের বাজারে ঢোকার মুখে মন্দির আছে ওইখানে একটা ফলওয়ালা বসতো দীর্ঘদিন থেকেই বসে আমরা যতদিন বাজারে যাচ্ছি দেখেই আসছি ওরা বসে সেই জায়গাটায় হঠাৎ করে এই ঈদের ছুটিতে সেই ফলওয়ালা মনে হয় বাড়ি যায় গত সোমবার রাত্রে ওই জায়গাটার উপরে একটা পাকা কনস্ট্রাকশন তৈরি হয় সেটার উপরে কিছু ফুল গাছ লাগিয়ে দেওয়া হয় এটা রবীন্দ্রনগর থানার একদম সামনে রবীন্দ্রনগরের থানার দেওয়ালের থেকে দু মিটার দূরে রবীন্দ্রনগর থানা জানে যেটা ওখানে যারা যারা বসে থানা তো কিছু লোককে নিজেই বসিয়ে রেখেছে সামনে তারা জানে না ওখানে কারা বসে সেই জায়গায় একটা বেদি তৈরি হলো বেদি মতো তৈরি করা হলো সেখানে কিছু গাছ লাগিয়ে দেওয়া হলো যেটা বিজেপি বলছে এখন যে তুলসী গাছ তাহলে পুরো এটা পরিকল্পনা করে করা হয়েছে এই সোমবারে মানে ঈদের সাত তারিখের আগে ছিল না এটা সাত তারিখে ঈদ হয়েছে আট তারিখ রবিবার ন তারিখ সোমবার ন তারিখ রাত্রে এই ঘটনা তার আগে ওখানে কোনো গাছ ছিল না ওখানে কোনো কনস্ট্রাকশন ছিল না পুলিশ সেটা বলুক পুলিশ সিবিআই সিআইডি তদন্ত করে জানাক যে ওইখানে কি ছিল তাহলে ওইখানে হঠাৎ করে একজন ফলওয়ালা গরিব মানুষ তার ধর্মের কথা আমি বলছি না যদিও সে ধর্মে মুসলিম কিন্তু আমি বলছি না তার গরিব ফলওয়ালা ওখানে বসে খায় প্রচুর ফুটপাতে সব বসে খাচ্ছে ব্যবসা করে খাচ্ছে সেই জায়গাটায় একটা পাকা বেদি তৈরি হয়ে গেল তার উপরে এটা আমরা যারা তুলসী গাছ যারা চেনে না এখানে এই আমাদের মুসলিম মানুষরা তারা জানে এটা ফুল গাছ তো ওইটা লাগিয়ে দেওয়া হলো এই পরিকল্পনা করলো কারা এই পরিকল্পনাটা নিশ্চয়ই কারোর মাথা আছে আর এস এস বিজেপি ছাড়া এই মাথা কারণ নেই যে ওইখানে এটা করো তাহলে কী হবে এটা কেউ ছুতে পারবে না এটা যদি তুলে ফেলে দেয় তাহলে বলবে হিন্দুদের তুলসী গাছ সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি হবে যেটা আর এস এস বিজেপি চাচ্ছে পশ্চিমবাংলার বুকে আর সেই ফাঁদে পা গিয়েছে আমাদের এই সরকারের পুলিশ পুলিশ কেন ওইখানে যেমন কনস্ট্রাকশন হচ্ছিল থানার সামনে ওটা কেন পুলিশ আটকালো না কেন ওই জায়গাটা ওটা তো বাজারে ঢোকার রাস্তা ফলবলা দিনেবেলা সকালে বসে উঠে যায় বাকি ফাঁকা থাকে ওখানে কনস্ট্রাকশন হবে কেন মানে পুলিশের পুলিশ পুরো একশো পার্সেন্ট পুলিশের গাফিলতি কেন সহযোগিতা আছে বলবো তাহলে পুলিশের সহযোগিতা না হলে ওখানে কনস্ট্রাকশন হয় না গাছের পাতা নড়ে না ফটকের বাজারে কিছু তৃণমূলের নেতা আছে পুলিশ আছে তাদের মানে হুকুম ছাড়া কিচ্ছু হয় না সেইখানে একটা কনস্ট্রাকশন কী করে হয়ে গেল এই কনস্ট্রাকশন হওয়ার পরে সেইটা আজকের ফলওয়ালা যখন সেই জায়গায় বসতে যায় তারপরে তার সঙ্গে তর্ক বিতর্ক হয় যারা এই কনস্ট্রাকশানটা করেছে তারা ফলোলাকে বাধা দিতে যায় ফলোয়ালা চেঁচামেচি করে তাতে জনসাধারণ জড়ো হয়ে যায় তার মধ্যে থেকে কেউ নাকি শুনছি বলেছে যে জয় জয়সিংহরাম বললে তবে বসতে দেবো এই কথাটা বলতে এইটা জনগণের সামনে বলতে এটা আগুনের মতো ছড়িয়ে যায় আগুনের মধ্যে ছড়াতে পাবলিক জনসাধারণ আসতে আরম্ভ করে তখনও পুলিশ যদি যে এই কথাটা বললো যে জয় শ্রীরাম বলে তবে বসতে দেবো তাদের দুজনকেই পুলিশ অ্যারেস্ট করে ভিতরে থানায় নিয়ে চলে যেতে পারতো তাহলে ওখানে কোনো ঝামেলা হতো না পুলিশ এটাকে বাড়তি দিল শুধু বাড়তে দেওয়া নয় প্রায় ঘন্টা তিনেক ধরে এই এই জিনিস পুলিশের পক্ষ থেকে কেন পুলিশ এই অঞ্চলের এমএলএ কাউন্সিলর তারা নিয়েছে পুলিশের অ্যাকশন শুরু হয়েছে সাড়ে তিনটে চারটে ঘটনা শুরু হয়েছে এগারোটা সাড়ে এগারোটা তখন ওই ফোর্সে কিছু মানে এত মব জড়ো যে ওই পুলিশের পক্ষে সম্ভব ছিল না কিন্তু যারা এখানে আমরা দেখেছি যা ছিলাম আমরাও তৃণমূলের এমএলএ কাউন্সিলার তারা এসেছিলেন তারা এসে তো ঝামেলা বাড়াতে কমাতে পারলেন না তারা তো মুখ্যমন্ত্রীকে ফোন করতে পারতেন অভিষেক ম্যান্ডি ফোনও করতে পারতেন যে আপনারা এক্ষুনি পুলিশ পাঠান এখানে যা লোক নেমে গেছে এটাকে নামাতে গেলে পুলিশের দরকার সেটা নিজেরা নিজেদের কালাউজি করার জন্য গিয়েছিলেন সেটা আগে কোথায় গেল এই অঞ্চলের মানুষ সব হিন্দু মুসলিম কোনো রকমের অশান্তিতে নেই হ্যাঁ কিছু আর এস এস বিজেপির এখানে দালাল আছে যারা এই অঞ্চলে অশান্তি বাধাতে চায় তাদের পার্টির নির্দেশে এরপরেও অনেক রকম ঘটনা ঘটবে ছাব্বিশ সালের ভোট পর্যন্ত হবে আজকের এই ঘটনা আমাদের এই অঞ্চলের যেটা কোনো দিন হয়নি সেই বিরানব্বইয়ের দাঙ্গার সময় ওখানে কিছু হয়নি বিরানব্বই বাবরি মসজিদ ভাঙার সময় এখানে এই ধরনের কোনো ঘটনা ঘটেনি পটকে আজকের জাতীয় পতাকার তলায় আজকের এই এই ঘটনায় কোন গ্রেফতার কিংবা আটক করা হয়েছে কাউকে হ্যাঁ হ্যাঁ আমরা অনেকগুলো দেখলাম পুলিশ আটক করেছে পুলিশের উপরে আসল মিডিয়ায় বলছে যে পুলিশ আক্রান্ত হয়েছে বিরুদ্ধে অভিযোগ এসেছিল সকালে যে এই ঘটনাটা ঘটানো হয়েছে তাদের কি কাউকে গ্রেফতার করা আমি সেটা জানি না তাদের যারা মূল যারা মূল এইসব মানে ঘটনার যে বাজারের মুখে যে ঘটনা যেটা নিয়ে এই আজকে এত বড় আগুন জ্বলে গেছে সেইখানে সেই ক্ষেত্রে কোনো গ্রেফতার নেই গ্রেফতার নেই গ্রেফতার এই পরবর্তী ক্ষেত্রে যেগুলো হয়েছে যারা মহাপুলিশের গাড়ি আক্রান্ত হয়েছে পাবলিক আক্রান্ত হয়েছে তাদের মধ্যে থেকে পুলিশকে পুলিশ অ্যারেস্ট করতে বাধ্য হয়ে মিডিয়া হয়ে গেছে যদি পুলিশ যদি অ্যারেস্ট না দেখায় তাহলে পুলিশকে জবাব দিতে হবে যে কটাকে ধরো ওই জন্য সাধারণ মানুষ এই ছটার সময় সাড়ে পাঁচটার সময় লোককে ধরছে যারা সাধারণ মানুষ ভিড় ছিল কাছ থেকে তাদের ধরেছে সাধারণ এলাকার মানুষের আপনার কি বার্তা থাকবে এই এলাকার মানুষের কাছে আমার অনুরোধ হয়তো প্ররোচনায় কান দেবেন না কোনো গুজবে কান দেবেন না আইন নিজেদের হাতে তুলে নিতে যাবেন না প্রশাসন তার প্রশাসনের কাজ করুক আপনারা সবাই শান্তিপূর্ণভাবে থাকবেন আপনারা এই ঝামেলার মধ্যে যাবার চেষ্টা করবেন না এখন বিষয়টা প্রশাসনের নজরে এসছে আপনাদের কাছে অনুরোধ আপনারা শান্তিপূর্ণভাবে সব থাকবেন জটলা না করে এলাকায় এলাকায় শান্তি এলাকায় পুলিশ কমিশনার এসে হ্যাঁ পুলিশ কমিশনার এসে আমি দেখলাম হ্যাঁ তো আমার মেটিয়াবুের সমস্ত অংশের মানুষের কাছে অনুরোধ আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখুন আইন হাতে তুলতে যাবেন না প্রশাসনকে প্রশাসনের কাজ করতে দিন প্রশাসনের উপরে যে দাবি মানুষের ছিল যে যারা অন্যায় করেছে তাদের গ্রেপ্তার করা হোক তাদের শাস্তি হোক কিন্তু যারা অন্যায় করেনি তাদের নিঃস্বত্ত মুক্তি আমরা আশা করি আর এই যে ঘটনা ঘটেছে এর জন্য এই অঞ্চলে পুলিশের পিকেটিং যাতে থাকে সেই বন্দোবস্তও সরকার করুক আমরা চাই না যা সাধারণ মানুষের যান মালের ক্ষতি হয়ে যাক কোনো সে ধর্ম হিন্দু হোক মুসলিম হোক কারোরই কোনো ক্ষতি হোক আমরা চাই না